শালার মাল একখান, এই গ্রামে এত একটা পিওর মাল, আর আমি ভোগ করতে পারবো না, এটা একটা হইল কথা। আমার তো সহ্য হইতেছে না, মনে হইতেছে এখনই নিয়ে বাগানে চলে যাই। আর বাগানে যাবো কে মেয়েরা নিয়ে, যাবো বিলাসিতা জায়গায়। পুরাই কলস। তৈ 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 আমার বয়ম পাখি কই, বয়ম পাখি কলস নিয়া।
আমার দিকে তাকাইতেছে দেখো তো।
রাস্তাঘাটে সুন্দরী মেয়ে দেখলে এরকম করে।
হ্যাঁ, তোমার রূপে তো আমার জীবনটাই জ্বালাপোড়া করতেছে, ওই রূপেই তো আমি সময় হইলে বুঝতে পারবা। তৈ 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 আমার বয়ম পাখি। নামটাও তো জানি না। কেমন আছেন আপনি? জি, আপনাকে, ও আপনার নামটা তো জানি না। ও আগে পাশে কেউ নেই তো?
না, বাসায় কেউ নাই।
উফ, বাঁচাইলেন, অনেক টেনশনে ছিলাম। আর কি গেমসের নেশায় আছেন?
আমি কি করবো, বাসায় কেউ নাই, গেমস খেলি।
তাও ঠিক, কেন রিলেশন করেন না কোনো?
না, আমি কারোর সাথে রিলেশন করি না।
ও, আপনার নামটা তো আমার জানা হলো না।
আমার নাম কেয়া।
ও, মানে স্কুলে পড়েন না কলেজে পড়েন?
হ্যাঁ, ইন্টার ফার্স্ট ইয়ার করি।
আপনি কি আমাকে চেনেন?
না, আপনি আমি চিনি না, জাস্ট একদিন দেখছি।
একদিন দেখছেন?
হ্যাঁ, অবশ্যই একদিন দেখছি।
তাই আমাকে কেমন লাগে আপনার?
খুব ভালো লাগে। আমি তো মনে মনে অনেক মিস করি আপনাকে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, একটা প্রশ্ন করি,
হ্যাঁ বলেন।
মানে আমার খুব ইচ্ছা জানার, আপনি যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে আমার অনেক উপকার হবে।
আপনার আমি সাহায্য কি করতে পারি বলেন?
আচ্ছা, ওই যে আমি অনেকদিন দেখি আপনার সাথে একটা বান্ধবী চলাফেরা করে, ওই যে কলস নিয়ে পানি আনে, সবসময় দেখি আপনার সাথেই চলাফেরাটা বেশি দেখি। ওনার নামটা কি একটু বলতে পারবেন?
হ্যাঁ, কেন, তার নাম দিয়ে আপনি কি করবেন?
না মানে ওই ওনার নামটা আমার একটু দরকার, আমার একটা ফ্রেন্ডের, না ফ্রেন্ডের না, একটু দরকার ছিল আর কি, ওনার একটু প্লিজ বলেন না।
আচ্ছা, ওর নাম চুমকি,
চুমকির বাবা কি করে?
ব্যবসায়ী।
মানে খুব প্রভাবশালী, তাই না?
জি,
ওরা কয় ভাই কয় বোন?
ওরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। ওই তো বড়, তাই না?
হ্যাঁ, ও বড়।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, মানে
হ্যাঁ বলুন।
ওর সাথে না আমার কথা বলার খুবই ইচ্ছা, আমি অনেক সুযোগ মানে পাচ্ছি না, কিন্তু আমাকে একটা মেসেজ দেন, ও কোন রাস্তা দিয়ে সবসময় আসা যাওয়া করে?
ওই যে রাস্তা কলসি নেওয়া গেছে না, ওই রাস্তা দিয়ে বেশিরভাগ আসা যাওয়া করে।
অনেক অনেক ধন্যবাদ কেয়া, আমি আসলে খুবই খুবই হ্যাপি। তোমার জন্য আমার একটা সারপ্রাইজ, তুমি বললে তো সমস্যা নেই।
না, সমস্যা নেই।
তুমি আমার অনেক উপকার করলে, এই উপকারের প্রতিদান আমি তোমাকে দিতে পারবো না, কিন্তু আমি তোমার জন্য দারুণ একটা সারপ্রাইজ নিয়ে আসবো।
আমার জন্য সারপ্রাইজের কোনো দরকার নাই, আমার জন্য সারপ্রাইজটা ছিলেন আপনি, বুঝছেন?
মানে কি?
মানে কি,
মানে আমি তো তোমার বান্ধবীকে পছন্দ করি, আমি তোমাকে না।
আমি তো মনে করছি আমার ইশারা দিয়ে ডাকতে আসেন, ই করতে আসেন, আমি তো মনে করছি আমাকে, আমার
যাক, মন খারাপ করো না, এই তোমার জন্য দারুণ একটা সারপ্রাইজ আছে, তোমাকে
এটাই সারপ্রাইজ ছিল আমার, আর সারপ্রাইজের দরকার নাই।
সরি, ঠিক আছে। তোমার
It's okay.
চুমকি সামনে আসো, তোমার সাথে একটা কথা আছে।
কিসব কথা? আর তুমি আমার নাম জানো কিভাবে? আমার নাম চুমকি।
যেহেতু আমি ওই পাড়ায় থাকি, একই এলাকায় থাকি, আর তোমার সবসময় দেখি তুমি আসা যাওয়া করো।
ও তাই? তাহলে তুমি আমার তুমি বললা কেন? এইটা তো আমি বুঝতে পারি না।
তুমি ওই যে কাজী আবুল সাহেবের মেয়ে না?
হ্যাঁ জি, তুমি কি আমার আব্বুকে চিনো?
অবশ্যই, তোমার আব্বু এই এলাকার, ঠিক আছে, অনেক প্রভাবশালী, আর তাছাড়া তো তুমি তো অনেক সুন্দরী, এই এলাকার সবচেয়ে বড়, মনে করো কি বলবো, মানে
ও তা কি বলেন?
এখন মানে বিষয়টা হলো কি, আমি তোমার সাথে একটা কি করে বলবো, তুমি যদি অনুমতি দাও, মানে
আমার টাইম শর্ট, তাড়াতাড়ি বলো। হ্যাঁ আমি অনুমতি দিলাম, কি বলো?
I love you.
বিয়াদব, কত বড় সাহস, আমাকে নাকি ও ভালোবাসে।
এইটা কে শিখিয়ে দিছে তোমাকে? আমাকে ভালোবাসা অনুমতি দিছে কে? আমি অনুমতি দিছি? নেক্সট টাইমে যেন এইসব আর না শুনি তোমার কানে থেকে, আর সামনে আমার আসবা না, ঠিক আছে? বিয়াদব কোথাকার, রাস্তাঘাটে মেয়ে দেখলে I love you, এটা কি পেশা আছে? আর কোনোদিন আমার সামনে দাঁড়াইবে না।
চুমকি, এইখানেই খেলা শেষ নয়, খেলা এখনো বাকি আছে। থাপ্পড়ের ঝালটা আমি ঠিকই একদিন মিটাবো, এমন মিটান মিটাবো সেদিনকার কুল পাবা না, খেলা হবে।
কে শোন, ওই দিন যে ছেলেটা আমি, আরে বুকা, ওই যে আমি কলসি নিয়ে পানি নিয়ে তোরে নিয়ে সাথে করে চলে যেতেছি।
কোন ছেলেটা? ওই যে একটা ছেলে তাকাই রয়েছিল, দোংলা দোংলা খাইতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটা আছে না, আমি যখন বাসাতে বের হই ও সামনে পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ
ও সামনে পড়ে বলতেছে যে আমি তোমাকে ভালোবাসি, আর আমি ওরে প্রচন্ড অপমান করছি, একটা থাপ্পড়ও দিয়েছি।
আজব কথা। এই কাজটা তো ঠিক করে না, অপমান করছো ঠিক আছে, তো থাপ্পড় দেওয়াটা তো উচিত হয় না। এই কাজটা একটু ঠিক করে না।
কেন?
কেন? তোর নিজের বিবেকে দেখ, মানুষ ভালো লাগতেই পারে, তারে থাপ্পড় দেওয়াটা উচিত হয় না।
অবশ্যই।
তারে দেখলে সরি বলে দিস.
ছেলেটা ভালো, তুই জানোস ওর ছেলেটার সঙ্গে।
হ্যাঁ ছেলেটা ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি ওরে দেখলে ছড়ি ফেলে দেবো।
আচ্ছা সরি বলে দিস, আর ভালো থাকতে, আমি যাই গে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
ওকে।
আচ্ছা
ওই বয়ম পাখি, তোমার আমার খুব ভাল লাগছে, তোমার সাথে আমি রিলেশন করতে চাই।
তুমি আমাকে চিনো? আমি এই এলাকাটা চড়াই খাই।
এই হাত নামাই কথা কও, এলাকা চড়াই খা তাতে হয়েছে কি, তোমার ভাল লাগছে আমার, তোমার সাথে আমি রিলেশন করতে চাই,
এই ভাই আঙ্গো মনও পাইবেন না, দেহ পাইবেন না।
আমি সব পাবো। কি বলে?
ঘুরে খাবো আমরা, সবাই ঘুরে দেবো।
কি রে, সমস্যা কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
ভাই কোনো সমস্যা না ভাই।
কি
ভাই আঙ্গো আলতু ফালতু কথা বলে,
কি আলতু ফালতু কথা বলো?
এই আঙ্গো তুলে নিয়ে যাবে, দেহ মন এই আলতু ফালতু কথা বলতে আছে, বাজে কমেন্ট করতে আছে।
এগুলো বলছিলি?
না ভাই, না ভাই, সরি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া এই যে বলতে আছে।
এগুলো শিক্ষা দিচ্ছিল তোদের? আর কোনো সমস্যা?
না ভাইয়া কোনো সমস্যা না।
কান্দা বল।
সরি ভাবি।
ভাবি সরি ভাবি।
আমি কি কইছি ভাবি?
না ভাই।
হ্যাঁ, তো ভাবি কইলি কে? ভাবি কইলি কে? আপু
আপু সরি।
আপু সরি।
বলেন কি করতে হবে, কয়বার কান ধরবে বলেন? মাফ করছেন?
ইয়েস ওকে, আমাকে মাফ করে, নেক্সট টাইমে আর কিছু বলবো না, করবো না, ঠিক আছে?
শোন, তোকে তো এগুলো শিক্ষা দিই নাই।
না ভাই।
যা যা।
ঠিক আছে, আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপু, আপনার বাবা অনেক প্রভাবশালী, অনেক ক্ষমতাশীল, আমি লম্পট চরিত্রহীন। এই এলাকায় যে আরো লম্পট চরিত্রহীন আছে সেটা কি আপনি জানেন? জানেন। শুধু শুধু ওই যে সেদিনকে আমাকে একটা থাপ্পড় দিয়েছিলেন, মনে আছে? চাইলে আমি প্রতিশোধ নিতে পারতাম। আমি বলছিলাম এর একটা প্রতিশোধ নিব, কিন্তু আমি নিজে ভাবলাম বারবার একটা মানুষ আমাকে অপমান করছে, আমি সেই পথ থেকে চলে গেছি। আজ দেখেন কই আমি আমার ক্ষমতা দেখাইছি? দেখাইনি। সো বি কেয়ারফুল, ভালো থাকবেন।
ভাইয়া শোন, ভাইয়া চল বাসায় চল।
শুধু শুধু ভুল বুঝলি, ভুল বোঝাটা তো উচিত হইলো না। আজকে কত বড় একটা বিপদ থেকে বাঁচছি জানো।
এই সপ্তাহে সবাই
একটু আমাকে ঠিক আছে। রিটন ভাইয়া, রিটন ভাইয়া,
কে
সারপ্রাইজ, সারপ্রাইজ,
এটা আবার সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ এটা?
বিশেষ সারপ্রাইজ,
ওকে আমার সামনে আনছো কেন?
সারপ্রাইজ।
বলো কি সারপ্রাইজ? সারপ্রাইজটা কি বলো?
হাতটা দেন, ফালান ফালান। এই আপনার সারপ্রাইজ। আর ভুলটাও বুঝতে পারছেন। I love you.
যখন আমি তোমাকে I love you বললাম তখন আমি একটা চর খেলাম। আমি যখন তোমার পিছু পিছু ঘুরলাম তখন তুমি আমাকে পাত্তা দিলা না। বিধাতার কি নিয়ম, আজকে আমি তোমাকে পাত্তা দিচ্ছি না আর তুমি আজকে আমাকে I love you. আর এই দেখো, নিজের প্রেমকে বিক্রি করে সে আমাকে খুব পছন্দ করছে, তোমার কাছে দান করলো। ওকে, ভুল মানুষেরই হয়, তুমি ভুল করছো, আমি ক্ষমা করব।